মাত্র পাঁচশো টাকা দিয়ে জমি বুকিং করুন জোকা মেট্রোর বুকে। লেটেস্ট আইফোনের দাম কত আপনি নিচ্ছেন তো সেটা নেবেন না জমিটা নেবেন? ডিমার্কেশন করা, চারিদিকে বাড়িঘর হয়ে আছে, লোকালিটি সুন্দর, রাস্তা সুন্দর হয়ে আছে, সেই জায়গায় ঠিক যেখানটা দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গাতেই আপনাকে জমি দিয়ে দেবো একটা লেটেস্ট মডেল আইফোনের দাম।
কি বলছেন, একটা আইফোনের দামে জমি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ একদম,
ফোন তো কিনলে চার বছর পাঁচ বছর চলার পর আবার সেটা হয়ে যাচ্ছে, কিন্তু land
ওটা বদলে ফেলতে হবে, land কিন্তু আপনাকে আর বদলাতে হবে। এত কাছে Joka metro, Diamond Harbour road, S I hospital, Bharat Sevashram Sangha hospital, Joka I I A, Vivekananda mission school, আর কি দেবো? বিনা শুল্ক মাত্র পনেরোশো টাকা প্রতি কাঠায় আপনি মাসিক ইএমআই দিন, আপনি আপনার স্বপ্নের বাড়ি বানান। এক কাঠা জমি আপনি বুক করবেন পাঁচশো টাকায়, দু কাঠা জমি নেবেন হাজার টাকা দিয়ে বুকিং করবেন, এক সপ্তাহের মধ্যে এসে thirty percent down payment. Land আপনার চিরকালীন সারা জীবনের সম্পদ। অসংখ্য বাড়ি, অসংখ্য বাড়ি হয়েছে, রোড হয়েছে,
টিকেট পোল দেখুন, সেই কর্নার থেকে দেখাচ্ছি আপনাকে, এদিকে সেই লাস্ট পর্যন্ত এখানে সবকিছু হয়ে গেছে। চলে যদি আপনি দেখেন এখানে আপনার ওয়াটার কানেকশন এটা টোটালটা লম্বা হয়ে চলে গেছে।
কুড়ি ফিটের মেন রোড থাকছে, ষোলো ফিটের বাইলেন থাকছে।
আপনাদের এখানে ডিমার্কেশনের ব্যাপারটা আপনারা কিভাবে দেখাচ্ছেন একটু দেখিয়ে দিন।
অলরেডি দেখো এই যে এইভাবে পিলার করে রেড কালারের যে পিলার করা আছে, অলরেডি সুন্দর ডিমার্কেশন করা আছে প্লটস। এর মধ্যে ম্যাক্সিমাম আমাদের সেল আউট হয়ে গেছে। এর থেকে সুন্দর ডিমার্কেশন করা জমি কিন্তু ডিপও নয়, দেখে নিতে পারো। রাস্তার জমির মধ্যে ডিফারেন্সটা ভালোই বোঝা যাচ্ছে। রাস্তার জমির মধ্যে কিন্তু সেরকম কোনো ডিফারেন্স নেই। এই যে আমি দাঁড়িয়ে আছি জমির ওপরেই, রাস্তা যখন ফাইনাল হবে রাস্তা তখন আরো চওড়া হবে। সুন্দর ডিমার্কেশন করে স্কোয়ার স্কোয়ার জমি। অলরেডি একজন বাংলো বানানো হচ্ছে, এটা একটা স্পেসিমেন বাংলো। এই টাইপের বাংলো চাইলে বানাতে পারো। দুটো আমাদের জমি অলরেডি ডিমার্কেশন করে পিলার দিয়ে ইনস্ট্যান্ট পজিশন যদি চাই ইনস্ট্যান্ট আজকে নিয়ে নাও, কালকে বাড়ি বানাতে পারো। প্রজেক্টের ভেতর থেকে পিএলডিউটি রোডও আছে, যেটা এই অঞ্চলের মধ্যে ইন্টারকানেক্টেড রাস্তা,
সবার তো সামর্থ্য থাকে না ক্যাশ দিয়ে নেওয়ার, তো আপনাদের এখানে কি ইএমআই ফেসিলিটি আছে?
একদম বিনা শুল্ক, মানে আপনাকে কোনো হিডেন চার্জেস নেই। মাত্র পনেরোশো টাকা প্রতি কাঠায় আপনি মাসিক ইএমআই দিন, মাসে মাসে কিস্তিতে আপনি আপনার স্বপ্নের বাড়ি বানান। দেখো বেসিক অ্যামিনিটিস আমাদের যে চারটে, সেটা হচ্ছে main road, electricity, drainage system, water supply. এই বেসিক চারটে অ্যামিনিটিস তো আমরা দিচ্ছি জমির সাথে। তার সাথে আরো পাচ্ছে একটা club house, pool, lake, park, সমস্ত কিছু থাকছে। তার সাথে থাকছে security twenty four into seven C C T V camera.
আশেপাশে কি কি কানেক্টিভিটি পেয়ে যেটা থেকে তারা খুব সহজে বিভিন্ন জায়গায় পৌঁছে যেতে পারবে, সেই কানেক্টিভিটিগুলো আর সবকিছু ফেসিলিটি পাবে।
এখানে দেখো একদম জোকা মেট্রো সব থেকে কাছে, ঠিক আছে, মেট্রো কানেক্টিভিটি পাচ্ছে। জোকা মেট্রোর গায়ে হচ্ছে ইএসআইসি হসপিটাল, সামনে হচ্ছে ভারত সেবাশ্রম সংঘর হসপিটাল, পিএস স্কুল সামনে, বিবেকানন্দ মিশন স্কুল সামনে, সামনে জোকা আইআইএম, সাথে ডায়মন্ড হারবার রোড এত কাছে, ন্যাশনাল হাইওয়ে, বাস স্টপেজ থেকে শুরু করে সমস্ত কিছু।
এতক্ষণ আপনি সমস্ত ব্যাপারটা পুরো ডিটেলস আপনি ক্লিয়ার করে দিয়েছেন যে কেউ যদি আসে তাহলে তার কোনো বোঝার কোনো অসুবিধাই হবে না, ঠিক আছে।
একদম একদম কোনো অসুবিধা নেই,
কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে কেউ একজন যদি land নিতে চাইছে তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কাগজপত্র। তো কাগজপত্রটা যে ক্লিয়ার আছে বা কি আছে সেই ব্যাপারগুলো যাতে না এই জমিটা নিয়ে ঠকে না যেতে পারে, সেটা ব্যাপারটা আপনি একটু বলে দিন।
একদম। দেখো এখানে ঠকার কোনো ব্যাপার নেই, ঠিক আছে। জমি আমার কথাতেই তো নেবে না, জমি নেবে, কাগজ দেখবে, লোকালিটি দেখবে, জায়গা দেখবে, অফিস দেখবে, দেখে তবে জমি নেবে, ঠিক আছে? তো জমি নেওয়ার জন্য প্রথমে কি করতে হবে, আপনাকে বলাই হলো যে কাঠা প্রতি আপনি ফাইভ হান্ড্রেড রুপিস দিয়ে একটা টোকেন অ্যামাউন্ট দিয়ে জমিটাকে নেওয়ার জন্য একটা প্লট বুকিং করুন। প্লটটা বুক হওয়ার পরে সেই জমিটার পেপারস আপনাকে আমরা দিয়ে দেবো, লিগাল পেপারস। লিগাল পেপারসে ফটোকপি নিয়ে আপনি আপনার লয়ার দিয়ে সার্চিং করান, সার্চিং রিপোর্ট ওকে বেরোলে আপনার ভালো লাগলে সেভেন ডেজের মধ্যে এসে আপনি সেই জমির টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্টে ডাউন পেমেন্ট নিচ্ছি, টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট, ঠিক আছে? সেক্ষেত্রে কারোর যদি খুব অসুবিধা থাকে সে টোয়েন্টি পার্সেন্ট দিলেও আমরা কিন্তু ডাউন পেমেন্ট নিয়ে নেব। ভিডিওতে যে নাম্বার থাকবে সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে, যত তাড়াতাড়ি যোগাযোগ করবে তত তাড়াতাড়ি ভালো পজিশনে প্লট পাবে, ঠিক আছে? আর এতক্ষণ যা ডিটেল বলার সমস্ত কিছু বলা হয়েছে, লিগ্যাল হেল্প আমরাই করব সমস্ত কিছু। যদি জোকার কাছে, মেট্রোর কাছে আপনার নিজের স্বপ্নের বাড়ি বানাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে প্লিজ তাড়াতাড়ি যোগাযোগ করুন।